হঠাৎ ফোনটা বেজে উঠল। একটা অজানা নাম্বার থেকে কল। ফোনটা রিসিভ করতেই অপর প্রান্ত থেকে বলা হলো, ফোনটা আপডেট করুন, তারপর হোয়াটসঅ্যাপে একটা লিংক। আর লিংকে যেই না ক্লিক করলেন সারেঙ্গার জয়ন্ত হালদার, অমনি সর্বনাশ। চোখের পলক ফেলতে না ফেলতেই অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে যাচ্ছে টাকা। শেয়ার করেননি কোনো ওটিপি। কি করবেন ভেবে পাচ্ছিলেন না। তড়িঘড়ি ফোনটা সুইচ অফ করে দেন। তবে তাতে কি, ততক্ষণে হ্যাকাররা করে দিয়েছে চরম সর্বনাশ। ছেলেকে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি করবেন বলে জমিয়েছিলেন টাকা, সেটাও নিমিষে উধাও করে দিল সাইবার অপরাধীরা। টাকা উধাওয়ের সঙ্গে বন্ধ হয়ে গিয়েছে ইনকামিং কলও। সাইবার ক্রাইমে অভিযোগ জানিয়েছেন সারেঙ্গার বাসিন্দা জয়ন্ত হালদার। কিন্তু পাবেন কি ফিরে গাঁটের কড়ি? ঠিক কি ঘটেছিল শুনুন তার মুখ থেকেই।
আমার ফোনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার একটা কল আসে, দিয়ে কলে বলে যে আপনার ইয়েটা আপডেট করুন, ফোনটা আপডেট করুন। দিয়ে আমি কলটা কেটে দিই। দিয়ে আমার একটা হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, সেই মেসেজটা আমি জাস্ট দেখার জন্য সোয়াইপ করি। সোয়াইপ করার পরেই আমার দেখা যায় যে আমার ফোন থেকে টাকা মানে সেকেন্ডের মুহূর্তে, মিনিটের মধ্যে কাটতে শুরু করে। আমি মেসেজ পাচ্ছি, মেসেজ পাচ্ছি, কাটছে। আমি ইভেন ওই মিন টাইম আমি ফোনটা কিছুক্ষণের জন্য অফ করে দিই ভয়ে, যে মানে টাকা কাটছে আমি বুঝতে পারছি, মেসেজ আসছে যেহেতু, অফ করে দিই। অফ করে দেওয়ার পরেও দেখছি অলরেডি টাকা কেটে মানে অ্যাকাউন্ট থেকে ক্লিয়ার হয়ে গেছে। ইয়েস ব্যাংক থেকে, আরবিএল, দুটো ব্যাংক থেকে আমার টাকা গন্ডগোল হয়ে গেছে।
মানে কোনো কোনো ওটিপি শেয়ার করেছিলেন?
না, আমি কোনো ওটিপি শেয়ার করিনি।
জাস্ট মেসেজটা দেখেছিলেন, ওপেন করে?
হ্যাঁ, মেসেজটা আমি মানে হাত দিয়েছি।
তার আগে ফোন যে করেছিল, কারা করেছিল মনে হচ্ছে?
ওই আরবিএল ক্রেডিট কার্ড এরকম থেকে দেখাচ্ছিলো, তারপরে ব্যাংকের এক হতে পারে, দিয়ে ধরে ছেড়ে দিয়েছি ফোনটা, আমি ইয়ে করিনি।
হুম।
তারপরে মানে আমার ফোনে একটা মেসেজ আসে, ওই মেসেজটা আমি মানে ধরি। মেসেজটা ধরার পর থেকে এরকম শুরু হয়ে গেছে।
শুরু করে তারপর কত টাকা কেটেছে মোট?
আমার মোটামুটি আমি হিসাব যা পেয়েছি 2.5 লক্ষ টাকার মতো আমার ঘাটা গেছে।
কবে হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল 27 তারিখ সন্ধে 6:30 থেকে 7টার মধ্যেই সব শেষ।
কটা ব্যাংক থেকে ট্রানজ্যাকশান হয়েছে আপনার?
ইয়েস ব্যাংক থেকে গেছে, আরবিএল থেকে গেছে, দুটো ব্যাংক থেকে গেছে।
দুটো ব্যাংক থেকে গেছে? একটাই মেসেজ এসেছিলো?
একটা মেসেজ।
কী মনে হচ্ছে, এটা ফ্রড?
পুরোটাই ফ্রড। কেননা এক ঘন্টার মধ্যে আমি ওই 2.5 লাখ টাকার ট্রানজ্যাকশান গ্রামে বসে কী করে করবো? কোনো আমি শপিং মলে গেছি বা কোথাও গেছি, সুইপ করেছি, আলাদা ব্যাপার। আমি সারেঙ্গায় থাকি, সারেঙ্গায় থেকে আমি কাজের মধ্যে ছিলাম, কাজের মধ্যে থেকে আমাকে আসে, আমি এটা ধরি। তারপরে অত অত টাকা ওই যে যেসব কোম্পানির নামে টাকাগুলো ট্রান্সফার হয়েছে, ওইগুলো এখানে আমি কোথায় পাবো, বা ওদের স্ক্যানারই বা আমি কোথায় পাবো, বা আমি কীভাবেই করবো, সেটা টোটালটা ইম্পসিবল। একটা লোক গ্রামে থেকে তো ওই 2.5, 2 লাখ 2.5 লাখ টাকা আধ ঘন্টার মধ্যে কীভাবে খরচা করে দেবে?
যে কিনবে বা খরচা করবে সে ওইভাবে তো করবেও না।
আপনি এটা নিয়ে আপনি এটা নিয়ে অভিযোগ জান।
টোটালটা ফ্রড। আমি গিয়েছিলাম থানাতে গিয়েছিলাম, থানা আমাকে প্রচণ্ড রকম সহযোগিতা করে, সারেঙ্গা থানা অফিসাররা আমাকে বুঝিয়ে বলে যে ওনারাই ভিজিল্যান্সের যেটা সাইবার ক্রাইম ব্রাঞ্চের নাম্বার দেয় 1930 নাম্বারটাতে আমি ফোন করি।
হুম।
নাম্বারটাতে ফোন করার সঙ্গে সঙ্গে ওনারা ফোনটা আমার ধরে, দিয়ে আমাকে যথেষ্ট ভালোভাবে গাইড করে, মানে খুবই ভালোভাবে গাইড করে। আমি প্রচণ্ড হেল্প পেয়েছি। দিয়ে আমাকে যেসব ডেটাগুলো বলে সেসব ডেটাগুলো পাঠায়, সেসব ডেটাগুলোর মধ্যে আরও যেসব ডেটার দরকার হয় সে ডেটাগুলো আমাকে আবার মেসেজ করে পাঠায়, আমি আবার ওনাদেরকে পাঠাই। ওনারা মানে খুব কুইকভাবে কাজটা করেছেন। দিয়ে আমাকে একটা ওই ভিজিল্যান্স থেকে কনভিনিয়েন্স মানে অ্যাকনোলজমেন্ট একটা নাম্বার দিয়েছেন। ওই নাম্বারটা আমি যেসব ব্যাংক থেকে আমার টাকাগুলো কাটা গেছে সেসব ব্যাংকে আমি ইমেল করি।
যা টাকা ছিল পুরোটাই চলে গেছে না কিছু?
না, পুরোটাই চলে গেছে।
মানে যা ছিল পুরোটাই গেছে?
হ্যাঁ, একটাতে 55 টাকা ব্যালেন্স আছে, একটা 352 টাকা ব্যালেন্স আছে, পুরো টাকাটাই গেছে।
পুরো টাকাটাই গেছে। এইভাবে যদি মানে মানুষ এ হয়, প্রতারিত হয়, তাহলে তো খুব বিপদ।
মানুষ বিপদে পড়ে যাবে। একটা মানুষ, আমি আমার যেমনি ছেলের ভর্তি নিয়ে পড়তে যাবে, সেই হিসাবে আমি একটা ইমার্জেন্সি টাকা কিছু রেখেছিলাম আর কি।
হুম
সেই টাকাটা আমার 31 তারিখে একটা ইঞ্জিনিয়ারিং কলেজে সিট বুকিং করার জন্য টাকাটা ছিল, 31 তারিখে টাকাটা পাঠানোর কথা ছিল।
হুম হুম।
দিয়ে আমি ফ্রডে ফেসে গেলাম। দিয়ে আমি এখন মানে দুশ্চিন্তাগ্রস্ত। সরকারের কাছেও একটা বিরাট আবেদন রাখায়, কেন্দ্র সরকারের কাছে, যারা এই সাইবার সম্পর্কে বা এই অনলাইন ডিজিটাল মেথড এত কিছু চালু করেছেন, তাদের প্রথম উচিত মানুষকে সেফটি বা সিকিউরিটি দেওয়ার জন্য। উইদাউট সিকিউরিটিতে কোনো মানুষকে এইভাবে হ্যারাসমেন্টে ফেলে দেওয়াটা তাদের উচিত হয়নি। আমি উপর মহলেও আমি চিঠি লিখব। আমার ক্ষেত্রে হয়েছে এটা, আমার কষ্টের টাকা চলে গেছে, আমাকে চাপ পড়েছে, কিন্তু আমার থেকে আরও দুস্থ মানুষ আছে যাদের চলে গেলে হয়তো তারা সুইসাইড করতে বাধ্য হতো। আমার কাছে সবার কাছে আবেদন, এটা যদিও মানে সাইবার ব্যাপারটা রাজ্য সরকারের অতটা ব্যাপার নয়, এটা কেন্দ্রীয় সরকারের ডিজিটাল ব্যাপারটা কেন্দ্রীয় সরকারের, অতএব কেন্দ্রীয় সরকারের এটা ভালোভাবে ধ্যান দিয়ে দেখা দরকার।
কিন্তু প্রশাসন তো সচেতন করছে মাঝে মাঝে।
হ্যাঁ, আমাদেরকে প্রশাসন সচেতন করছেন, কিন্তু ওটিপি উইদাউট ওটিপি শেয়ারে কীভাবে চলে যায় সেটা আমারও জানা নেই। প্রশাসনও বলছে এখন সিস্টেম হয়তো অন্যরকম হয়ে গেছে, মানে ডে টু ডে বিভিন্ন ক্রাইম ঢুকছে, তো ডে টু ডে এরকম জিনিস চলে আসছে আর কি।
এই ঘটনার পর আপনার ফোন যেটা, সেটা ইউজ করতে পারছেন ঠিক?
ফোনটা হয়ে গেছে কি, যখনই ওই ঘটনাটা ঘটে তারপর থেকে আমার টোটাল আউটগোয়িং কল স্টপ হয়ে গেছে। এই আউটগোয়িং কল আছে, কোনো ইনকামিং কল আসছে না। ইভেন মাঝে মাঝে আউটগোয়িং কলও বন্ধ হয়ে যাচ্ছে। ফোনটা প্রচণ্ড ডিস্টার্ব করছে, হ্যাং করছে, মানে ফোনটাও পুরো ডিস্টার্ব হয়ে গেছে আমাকে।
ফোনটাকে হ্যাক হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, হ্যাক তো হয়েছে অবশ্যই, কেননা আমাকে কেউ কল করতে পারছে না সেই মুহূর্তের পর থেকেই। আমার হ্যাঁ, আমি করতে পারছি, কখনো পাচ্ছি কখনো সেটাও পাচ্ছি না।
আপনি করতে পারছেন?
আমি এখানে দোকানে দেখিয়েছি, দোকানে হয়নি, আজকে জিওর অফিসে যাব, জিওর অফিসে দেখাবো আর কি।
এখন এখন কি চাইছেন আপনি?
এখন আর কি চাইবো মানুষের কাছে? আমি চাইছি যে যেমন আমার টাকা পয়সাগুলো রিট্রিভ হোক, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমি চাইছি যে আর কোনো মানুষ যেমন এটা প্রতারিত না হয়, সেটা মানুষকেও সচেতন করছি, অ্যাজ ওয়েল অ্যাজ সরকারকেও জানাচ্ছি, আপনারা একটা বিরাট পদক্ষেপ নিয়ে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ান, যারা তারা ফ্রড থেকে বাঁচতে পারে। নাহলে ডে টু ডে এইভাবে যদি গ্রামাঞ্চলের থেকে ইভেন শহরাঞ্চলে যারা ফ্রড করছে তাদেরকে যেমন ধরার ব্যবস্থা করা হয়, কেননা আমরা কষ্ট করে রোজগার করছি, কেউ দু নম্বরই জালিয়াতি করে সেই টাকাটা উড়িয়ে দিচ্ছে, এটা আমাদের পক্ষে খুব দুঃখজনক ব্যাপার।
আপনার নাম?
এই 2025 সালে ভারতবর্ষে থেকে এটা দুঃখজনক ব্যাপার।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত হালদার, সারেঙ্গা, হালদার বাড়ি, PS Sarenga, 722150 pin code, district Bankura.
Bureau report, Gram Bangla news.